আমি খুব মানসিক একটা টেনশনের মধ্যে আছি। হয়তো অনেকে বলতেও আমার ভীষণ কষ্ট হচ্ছে, না বললেও আমি থাকতে পারবো না, কারণ আমাকে বলতেই লাগবে প্রত্যেকটা কথা, কারণ আমার জীবনের মূল্য খুব কম হয়ে আসছে। আমি কখন আছি কখন নাই, কারণ আমি প্রত্যেকটা কথাই সবার সামনে শেয়ার করে দিয়ে যেতে চাই, কারণ একটা মানুষের জন্যে আমাদের আমাদের তিনটা জীবন একদম শেষ হয়ে গেল। সেই মানুষটাই হচ্ছে আমার স্বামী। আজ আমার ছেলে মানে নেশার জন্যে হাসপাতালে গেছে রক্ত বিক্রি করতে, এর জন্য দায়ী একমাত্র আমি বলবো ওর বাবা, একদম ওর বাবা দায়ী। আমি ছাব্বিশ বছর আমার মানে সংসার করছি আমার স্বামীর সঙ্গে, প্রত্যেকটা মুহূর্ত আমি মানসিক শারীরিক নির্যাতন পেয়েছি ওখান থেকে, তাও আমি থেকে গেছি ওখানটায়, যে আমি চেষ্টা করেই গেছি, চেষ্টার পর চেষ্টা চালিয়ে গেছি যদি ওরা ভালো হয়ে যায়। ওদেরকে অনেক রকম চেষ্টা করছি, কিন্তু বের পারিনি ওদেরকে ভালো করতে। আজকে আমি মানে প্রত্যেকটা মুহূর্ত মনে হচ্ছে যেন আমি এখনই মরে গেলে সত্যি শান্তি পেয়ে যাবো, এরকমটা মনে হচ্ছে। কিন্তু মরণ বললে তো আর মরণ হয় না। প্রচণ্ড মানসিক অশান্তির মধ্যে আছি। তো আজ আমি বাড়ির থেকে বেরিয়ে একটা ভাড়া বাড়িতে থাকি, সেটাও আমি শেয়ার করছি আমার চ্যানেলে, দেখো কেন সে আমি ভাড়া বাড়িতে আসছি, কিসের জন্য আসছি, সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি ছোট্ট একটা কাজ করি, মানে এই কাজটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব না, কারণ আমি অনেক জায়গায় কাজ করছিলাম, সেখান থেকে আমার স্বামী যে নানা রকম নোংরা নোংরা ভাষা বলতো দোকানে গিয়ে, তারপর দোকানের মালিক আমাকে কাজ থেকে বের করে দিত। তো একটা কষ্ট করে আমি কাজ পেয়েছি, ছোট্ট একটা কাজ, যেটাতে মানে কোনো রকমভাবে আমাদের চলে যাবে এরকমটা। তো আমি আর আমার ছোটো ছেলে থাকি আমার সঙ্গে, আমি বাড়ির থেকে বের হয়ে আসছি ছেলেকে নিয়ে ভাড়া বাড়িতে থাকি। তো আজকে যখন কাজ করতে গেছি তখন একজন আমাকে ফোন করে বলছে যে তোমার ছেলে রক্ত বিক্রি করতে আসছে হাসপাতালে। একটা মা হয়ে এই কথাটা শুনতে কতটা খারাপ লাগে। ঘরের এক কোনায় বসে আমি ভিডিওটা বানাচ্ছি, আমার ভীষণ খুব মন খারাপ, খুব যে ভগবানের কাছে আমি একটা কথাই বলবো যে এরকম কষ্ট জীবন যেন কাউকে না দেয়। যাদের জন্য আমি বাঁচতে চাই তারাই আজকে মরণের পথ বেছে নিয়েছে, তাও আমার মরণ হবে না আমি ভালো করে জানি। একমাত্র এই ছেলেদের মুখের দিকে তাকিয়ে আমি সংসার করতাম, ছেলে আজকে কোথায় ডুবে গেছে, এর জন্য একমাত্র দায়ী হচ্ছে ওর বাবা। কারণ ছোটোবেলা থেকেই ও দেখে আসছে যে বাবা নেশা করে, নেশা করে, বাড়িতে অত্যাচার করে, আমাকে মানসিক শারীরিক নির্যাতন করে, এটা আমার ছেলে দেখে আসছে।
তো একটা শিশুর মনে কী প্রভাব পড়তে পারে ছোটো থেকেই, ছোটো থেকে একটা শিশুর মনে কী প্রভাব পড়তে পারে, যে প্রত্যেকটা মুহূর্ত দেখছে যে তোর বাবা নেশা করে বাড়িতে এসে প্রত্যেকটা দিন মানে মানসিক অশান্তি দিত, এমনকি মারধরও করতো আমাকে। ও অনেকটাই ছোট তখন, ওর তখন মানে আমাকে বাঁচানোর মতো ক্ষমতা থাকতো নেই, ছোট। কিন্তু যখন ওর আমাকে বাঁচানোর মতো ক্ষমতা হয়েছে যে আমি বাবার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো, তখন ও নিজেই নেশায় পড়ে গেছে। এটাই আমার মনের মধ্যে যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি আমি। আমি না থাকলেও হয়তো এই ভিডিওগুলো আমি যেন পুলিশ প্রশাসনের কাছে পৌঁছে যায় আর ওর বাবার যেন সঠিক ব্যবস্থা হয়। কারণ একটা মানুষ আমি যাকে ভালোবেসে বিয়ে করছিলাম তাকে অনেক অনেক চেষ্টা করেছি ভালো করার জন্যে, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে ওষুধও খাইয়েছি, যখন ওষুধ খাওয়াতাম তখন নেশা ছেড়ে দিত, তারপরে আবার আস্তে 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 অল্প অল্প খেতে খেতে আবার নেশা শুরু হতো। কিন্তু আমার কাছে তো অত টাকা থাকতো না যে সারা জীবন তাকে ওষুধ খাওয়াবো। সেই স্বামী যেটুকু রোজগার করতো সাত হাজার থেকে ছ থেকে সাত হাজার টাকা, সেটাতে সংসার চালিয়ে তারপর নেশার ওষুধ কিনে নেশা খাওয়ান ছাড়ানো মুখের কথা ছিল না। খুব কষ্ট করছি সংসারে, খুব কষ্ট, মানে যেটা আমি মানে চোখে না দেখলে বোঝাতে পারবো না পারবো না তোমাদেরকে যে আমি কতটা কষ্ট করছি সংসারে। সেই স্বামী আমি আজকে বাইরে বের হয়ে আসছি, যখন মানে আর পারলাম না থাকতে সংসারে, ছোটো ছেলেকে নিয়ে বাইরে চলে আসছি ভাড়া বাড়িতে। বাইরে ভাড়া বাড়িতে এসে কী করব কী খাবো কোনো দিশাহারার মতো একদম আমি। লোকের বাড়িতে কাজ নিয়েছি, সেখানেও গিয়ে আমাকে বাজে বাজে কথায় ভাষায় কথা বলে, রাস্তা দিয়ে আসলেও বলে, এমনকি দোকানে কাজ করতাম সেখানেও আমাকে বাজে বাজে কথা বলে। সেই দোকানদার আমাকে কাজ থেকে বের করে দেয় যে এরকম তোমাদের বাড়ির ঝামেলা বাড়িতে গিয়ে মিটাও, আমার দোকানের মধ্যে এরকম ঝামেলা হলে আমার দোকানে খরিদ্দার নষ্ট হয়ে যাবে। ঠিকই বলছে কথাটা। তো এখন একটা কাজ পেয়েছি ছোটো, যেটাতে কোনো রকমভাবে আমাদের দিনটা পার হয়ে যাবে, মা আর ছোটো ছেলের। তো এখন আমি সত্যি খুব খুব মানসিক টেনশনের মধ্যে আছি। আর প্রতিটা দিন রাতের বেলা করে আমাকে হুমকি দেয় যে ভাড়া বাড়ির থেকে তুলে দেবে আমাকে, প্রতিদিন রাতের বেলা আমাকে হুমকি দেয় ফোন করে, ভাড়া বাড়ির থেকে তুলে দেবে, এখান থেকে আমাকে বের করে দেবে, আমাকে মানে দিশাহারা তো হয়েই গেছি, আমাকে আরও দিশাহারা করে দেবে, এইরকমটা প্রতিদিন হুমকি দেয়। আমি ভীষণই মানসিক টেনশনের মধ্যে আছি। আমি তোমাদের প্রত্যেকের সাহায্য চাচ্ছি যে আমাকে সত্যি এই নরক যন্ত্রণা থেকে যদি পারো একটু আমার পাশে থেকো।